এটি হচ্ছে সিটি চারশো তিয়াত্তর ষাঁড়ের এটা একটি বাছুর মাশাল্লাহ। আর এটা হচ্ছে বাছুরের মা, মানে এটি হচ্ছে গাভী। মাশাল্লাহ, বাছুরটি অনেক ভালো আছে। এটা এই কালকেই মনে হয় বিকেলে বিয়ে হয়েছে না?
রাত্রেবেলা মানে ভোর রাত্রে
আচ্ছা আচ্ছা, ভোর রাত্রে বিয়ে ইয়ে হয়েছে।
আন্ডা আজানোর পরে উঠে দেখতাম গেছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখ মাশাল্লাহ। এগুলো হচ্ছে আগের আগের বিয়ানের বাছুরগুলা না?
হুম, দোনোটা।
এটা তো
ওটা ওটা তো পিছনে, ওটা তো দেখা যায় না।
মানে আগের বিয়ানের বাছুর এটা না?
হ্যাঁ, দোনোটাই ইয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, না হের আগের বিয়ানের এটা, এরপর এটা।
হ্যাঁ, ওটা আগে বিয়ে, ওটা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা তো এগুলা বেসরকারি কোম্পানির একটি ষাঁড়ের বাছুর। আর এটা হচ্ছে পাঁচ ওনার কাছে সরকারি একটা সিমেন্টের বাছুর, যার নাম্বার হচ্ছে সিটি চারশো তিয়াত্তর। মাশাল্লাহ, ভালো একটি বাছুর দেখতে পারছেন। যারা আমার কাছ থেকে কৃত্রিম প্রজনন করাতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one eight three nine six five nine eight six zero. আমি আবারও বলছি zero one eight three nine six five nine eight six zero. যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন। আমার পয়েন্ট হচ্ছে সাত নং বালিগঞ্জ ইউনিয়ন পরিষদ, পানি সম্পদ অধিদপ্তরের একটি পয়েন্ট। ধন্যবাদ সবাইকে।